বন্ধুরা, সম্পদ জোগাড় করা ভালো বিষয় নিশ্চয়ই, কিন্তু একমাত্র যখন সেটা সততার সাথে হবে। যিরমিয় সতেরো এগারো দেখুন। প্রসব না করিলেও যেমন তিত্তির পক্ষী শাবকদিগকে সংগ্রহ করে, তেমনি সেই ব্যক্তি যে অন্যায়ে ধন সঞ্চয় করে, সেই ধন অর্ধবয়সে তাহাকে ছাড়িয়া যাইবে এবং শেষকালে সে মূঢ় হইয়া পড়িবে। এখন কেমন আছেন? সদাপ্রভুর সাথে করুন, নিজের জীবনে যিশুকে গ্রহণ করুন, যিশুকে প্রেম করুন আর একজন ধন্য ব্যক্তি হন। আপনার জীবন থেকে এই মন্দকে তাড়াবো, কিন্তু প্রথমে এই ধন্য ব্যক্তিকে দেখুন।
দু হাজার সাত সাল থেকে আমার মেরুদণ্ডে গুরুতর সমস্যা ছিল।
হ্যাঁ হ্যাঁ
আমার তিনটি হার্নিয়েটেড ডিস্ক ছিল আর এর থেকে বেশি মাথা নাড়াতে পারতাম না। এখন দেখুন।
বন্ধুরা, এই সুন্দর জিনিসটি দেখুন।
Aí, pessoal. Olha que coisa linda, pessoal.
বন্ধুরা, ঈশ্বর মহান।
Esse Deus é tremendo, pessoal.
যে ঈশ্বরের সেবা করি আপনি তাকে জানেন না।
Você não sabe o Deus que nós temos.
এখন প্রার্থনা করি, পিতা, যিশুর নামে এই ব্যক্তিকে আশীর্বাদ করি। এই জীবনে থাকা মন্দকে তাড়াই আর বলি, এই জীবনে থাকা মন্দকে তাড়াই আর বলি, যাও, যিশুর নামে বেরিয়ে যাও। আর আপনি বলুন আমেন। যিশুর নামে চলে যাও, আর আপনি বলুন আমেন।